কি রে ভাই, ডাউন করবেন না আপনি? এই ভাই, আপনি ডাউন করেন।
আজকে এখানে এসে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যেটা আমি অনেক সময় চিন্তা করেছি কিন্তু প্রকাশ্যে বলি নাই, আজকে বলছি যে ইতিহাস নিয়ে যে বিষয়টি আমাকে পীড়িত করে সেটা হচ্ছে এই যে মানুষ ইতিহাস সৃষ্টি করে নাকি ইতিহাস মানুষকে সৃষ্টি করে।
এই হানিফ ভাই বলেন তো ওনারে, এরকম মুখে করলো কেন?
আজকে প্রশ্নটি কেন এসেছে আমার মনে? দেখুন, একটি নাম আতিকুর রহমান সালু, আমি বলবো একটি প্রতিবাদ আতিকুর রহমান সালু। অথচ আমি খুব ফ্র্যাঙ্কলি, খুব খোলা মন নিয়ে আপনাদের প্রশ্ন করছি, আজকে এই কক্ষে আমি যে রেসপন্স আমি দেখতে পাচ্ছি, আজকের আগে বাংলাদেশের বিভিন্ন প্রাঙ্গণে রাজনীতি হোক, কালচার হোক, কবিতা হোক, গান হোক, কোথায় আমরা আতিকুর রহমান সালুর নাম শুনতাম? আমি আশা করি আমি কেন আজকে ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা সেটা বুঝতে পারছেন। আমি খোলাখুলি কথা বলি, অপরাধ নেবেন না, কিন্তু আমি যেটা সত্য, আমি যেটা অন্তর থেকে যেটা উপলব্ধি করি সেটা কিন্তু আমি প্রকাশ্যে বলি।
হ্যাঁ রে, মোবাইল সেটা সুন্দর সেই ছবি ভাই, রে এই ছবি মিস করা যাবে না।
এই মানুষটিকে কেন আমরা এতদিন এভাবে স্মরণ করিনি? আজকে তার মরণের এক বছর পরে আজকে এখানে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি। তিনি যখন বেঁচে ছিলেন তাকে কি আমরা তাকে এই সম্মান দিয়েছিলাম? কিছু মনে করবেন না, এই প্রশ্নটি কিন্তু আমি আজকে করতে চাই।
এগুলো কি রাখেন, এগুলো এগুলো লাগবে আপনার? এগুলো কি লাগবে? লাগবে তো মূল কথা।
কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন, কোথাও কোথাও হাজার লক্ষ ইতিহাসের পৃষ্ঠায় খুঁজলে হয়তো দু এক জায়গায় আপনি পাবেন, খুব বেশি জায়গায় পাবেন না। The Democratic Government of East Bengal, am I right? একটু আগে শুনেছেন আপনারা, সেই ঘোষণাপত্র কে পাঠ করেছিলেন? আতিকুর রহমান সাহেব। আমি ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করছি, আপনারা কয়জন এই সত্যটি অবহিত ছিলেন? কাজে যে কারণে আমি বলেছি যে ইতিহাস কিন্তু মানুষের উপরে সবসময় সুবিচার করে না। ইতিহাস নিয়ে আরেকটি কথা আছে, আপনারা শুনেছেন, একাত্তরের একজন শহীদ, শহীদ গিয়াসউদ্দিন ইতিহাস বিভাগের অধ্যাপক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি যখন স্কুলে পড়ি তিনি আমাকে বলেছিলেন, history is written by the winner, not by the loser.
চোখ খালি চোখে দেখেন কি সুন্দর লাগছে।
অর্থাৎ ইতিহাসের সত্যই যে সব সত্য সেটাও কিন্তু কোনো কথা। এই প্রশ্নগুলো আজকে আমার মনে জেগেছে যখন আমি আজকে বিভিন্ন বক্তার মুখে এই কথাগুলো শুনছিলাম। জনাব আতিকুর রহমান সালুর সঙ্গে আমার প্রথম পরিচয় উনিশশো একানব্বই সালে।
একটু লাগবে?
তার যে জীবনের, তার যে বিপ্লবী জীবন, তার যে ছন্দময় জীবন এবং তার যে গৌরবময় জীবন, সেই গৌরবময় জীবনের প্রথম অধ্যায় পার হয়ে যাবার পরে তার সঙ্গে আমার প্রথম পরিচয়। উনিশশো একানব্বই সালে যখন তিনি সম্ভবত প্রথমবার বহু বছর পরে দেশে ফিরে এসেছিলেন, যখন বাংলাদেশে তখন একবার ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী এরশাদ সরকার বিদায় নিতে বাধ্য হয়েছিলেন তারপর পর, এবং অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তখন তিনি দেশে ফিরে এসেছিলেন। তার কতটা তিনি অর্জন করতে পেরেছিলেন পরবর্তী অধ্যায়ে তার জীবনে সেটা আমি জানি না, কিন্তু পরবর্তী জীবনে তিনি নতুন করে একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন। প্রথম ইতিহাস আমি বলেছি the Democratic Republic of East Bengal. তার দ্বিতীয় পরবর্তী ইতিহাস আমি যতটুকু বুঝতে পারি সেটা হচ্ছে পাঁচই মে দুই হাজার পাঁচ সাল, দ্বিতীয় ফারাক্কা মার্চ। আমার ভুল হলে আপনারা আমাকে সংশোধন করবেন। এই হচ্ছে আতিকুর রহমান সালু, একাধারে বিপ্লবী, একাধারে প্রতিবাদী, আবার অন্যধারে কবি, অন্যধারে সুরকার, এক অবিশ্বাস্য সংযোগ। তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আপনারা আলোচনা করেছেন, আমি তার দ্বিরুক্তি করতে চাই না, কিন্তু আমি এটুকু বলবো তিনি আমাদের এক হারিয়ে যাওয়া রত্ন। আসুন আমরা তার জীবনের আদর্শ থেকে শিক্ষা লাভ করি এবং তাকে অনুসরণ করি। কিভাবে অনুসরণ করব তার একটি নির্দিষ্ট প্রস্তাব আমি আমার বক্তব্যের শেষে বলবো, কিন্তু তার আগে খুব সংক্ষেপে আমি আজকের বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত তা নিয়ে দুটো একটি কথা বলবো। কেন বলবো আজকের পরিপ্রেক্ষিত নিয়ে আতিকুর রহমান সালুর প্রথম মৃত্যুবার্ষিকীতে বলবো এই কারণে যে তার সমগ্র জীবন কিন্তু আবর্তিত হয়েছে এই দেশের কল্যাণ, এবং যে কারণে আজকে তার জীবনকে সত্যিকার অর্থে সম্যক উপলব্ধি করতে হলে আমাদের কিন্তু আজকের বাংলাদেশের রাজনৈতিক যে পরিপ্রেক্ষিত সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে।
আলোচনা এই কারণে যে আমরা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে অবস্থান, আমাদের বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার যে আবেদন, আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে কথা বলার যে একটা ইচ্ছে, বাংলাদেশের মানুষের ভোট দেবার যে প্রচেষ্টা, এই সব কিছু কিন্তু ছাড়িয়ে যায় একটি বিষয় নিয়ে। বাংলাদেশের মানুষকে আপনারা লক্ষ টাকা, আমি নেতাদের রাজনৈতিক বা ব্যবসায়িক অথবা সমাজের নেতাদের কথা বলছি না, আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষের, যারা হাটে মাঠে ঘাটে ফসলের ক্ষেতে রাজপথে রিক্সা চালান, যারা যারা গার্মেন্টসে যে নারীরা পরিশ্রম করে এদেশের উন্নতির আপনারা জিডিপি গ্রোথ রেট বলেন, তার মূলে যে নারীরা রয়েছে লক্ষ লক্ষ, আমি তাদের কথা বলছি। তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের আকাঙ্ক্ষা কিন্তু অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা নয়। তাদের আকাঙ্ক্ষা অত্যাশ্চর্যভাবে আমি পাঁচ বছর পরে একটু ভোট পাব। নতুন প্রজন্মের কথা আপনারা বলেন, কোথায় নতুন প্রজন্ম? আজকে বিগত পনেরো থেকে বিশ বছর বা বিগত প্রায় কয়েক দশক, দুই দশক ধরে আমাদের নতুন প্রজন্ম কেউ ভোট দিতে পেরেছে? পারেনি। আপনি বাংলাদেশে যে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি, তাদের সামনে দু হাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করুন। এক হাতে উপস্থাপন করুন অর্থ, বিত্ত, বৈভব, আমি যেটা বলেছি সম্পদ, ক্ষমতা। আমাদের মতো নেতাদের কাছে নয়, নেতাদের কথা বলছি। অন্য হাতে তাদের সামনে উপস্থাপন করুন যে তুমি তোমার স্বাধীনতা তুমি উপভোগ করবে, এবং এর সঙ্গে একটি কন্ডিশন দিন যে তুমি দুটো কিন্তু একসঙ্গে পাবে না, তোমাকে যে কোনো একটি তোমাকে দিতে হবে। আপনারা অবাক বিস্ময়ে লক্ষ্য করবেন, তৃণমূলের মানুষ খেতে পায় না, দুমুঠো কষ্ট করে রাতের খাবার জোগাড় করে। তারা বলবে আমি অর্থবিত্ত বৈভব সম্পদ চাই না, আমি ভোটের অধিকার চাই। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্য। দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্যে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা, পজিশন, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এগুলোর পিছনে ঘুরি। আজকে সংস্কারের কথা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার, খুব ভালো কথা, সংস্কার তো লাগবেই।
কিছু মনে করবেন না, হয়তো আমার কথা বলা জানি না কতদূর সঠিক হবে, আমি স্পষ্ট ভাষায় আমি ফ্র্যাঙ্কলি একথা বলে দিই যে যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি, তাহলে এই সরকার যত দশটি বিশটি সংস্কার কমিশন করুক না কেন, যত সংস্কার করুক না কেন, এদেশে কোনো সংস্কারে কোনো লাভ হবে না। যে আজকে রাজনীতির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে আমাদের নিজেদের প্রত্যেকের নিজেদের নিজেকে সংস্কার করতে হবে। আমাকে সত্য কথা বলতে হবে, মানুষকে ধোঁকাবাজি দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, আমাদের ক্ষমতার লোভ থেকে বিরত থাকতে হবে, আমাদের রাজনৈতিক অভিলাষ থেকে বিরত থাকতে হবে। এবং আমাদের যে কথা আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে, রাজনীতি ক্ষমতার জন্য নয়, আমরা সেই কথায় বিশ্বাস করব না। এটাই হোক আমাদের নীতি এবং আদর্শ। এ প্রসঙ্গে আরো কিছু কথা আছে। আজকের আজকের যে প্রেক্ষিত, ঐক্য, গতকালের যে ঘটনা বাংলাদেশে ঘটেছে তার রেফারেন্স আজকে পত্র পত্রিকায় আপনারা দেখেছেন, আমাদের এখানে বক্তারা রেখেছেন। ঐক্য অবশ্য প্রয়োজনীয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্য প্রয়োজন, এতে কারো কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু আমি এই প্রসঙ্গে আপনাদের আরো একটু সতর্ক করে দিতে চাই। ইংরেজিতে একটি কথা আছে, ইউনিটি ইন ডাইভার্সিটি। আমি ঐক্য করতে গিয়ে যদি আবার নতুন করে বাকশাল করে ফেলি তাহলে কিন্তু সেই ঐক্যে কাজ হবে না। আমাকে ক্ষমা করবেন, আমি খোলাখুলি কথা বলি। আমাদের সতর্ক থাকতে হবে। ইংরেজিতে আরেকটি কথা আছে, vigilance is the eternal price of democracy. ডেমোক্রেসিটা মুখে বলা সহজ, বাস্তবে রূপান্তর করা কিন্তু অতটা সহজ নয়। হাজার হাজার জীবন দিয়ে জুলাই অগাস্টের যা ছাত্র জনতার আন্দোলন, সেই বিপ্লবে তারা স্বৈরাচারকে দেশ থেকে হটিয়ে দিয়েছে, স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কথা সত্য। কিন্তু তার অর্থ এটা নয় যে দেশে গণতন্ত্র পুরোপুরি ফিরে এসেছে। এই সত্যকে আমাদের উপলব্ধি করতে হবে। আমি স্পষ্ট করে বলবো, আমাদের গণতন্ত্রের রূপান্তরের মাত্র একটি ধাপ আমরা অতিক্রম করেছি, সেটা হচ্ছে স্বৈরাচারের বিদায়। আরো কঠিন ধাপ রয়েছে, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। দ্বিতীয় ধাপটি কি? অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এদেশের কোটি কোটি মানুষের ভোটের অধিকার তথা নতুন প্রজন্ম যারা জীবনে কোনোদিন ভোট দিতে পারে নাই তাদের ভোটের অধিকার নিশ্চিত করা, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ।
এবং তৃতীয় ধাপ হচ্ছে সেই নির্বাচনের পরে সত্যিকার নির্বাচিত মানুষের কাছে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ক্ষমতা হস্তান্তর করা। একটি জনগণের সরকার আসতে হবে, যারা একটি স্বাধীন একটি সংসদ গঠন করবে, যারা সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করবে। দামি সংসদ নয়, ভুয়া সংসদ নয়, দিনের ভোট রাতে নির্বাচনের সংসদ নয়, জোর করে ভোট ছিনিয়ে নেওয়া ভোটের সংসদ নয়। এই কাজগুলো কিন্তু কঠিন কাজ, মুখে বললে হবে না, বাস্তবে রূপান্তর করতে হবে। এবং এই দায়িত্ব, গুরু দায়িত্ব কিন্তু এসে পড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে। এবং সে কারণেই কিন্তু আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিচ্ছি। আমরা কোনো অবস্থাতে চাই না তারা তাদের এই গুরু দায়িত্ব পালনে ব্যর্থ হয়। কেননা আজকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, সেটা শুধু তাদের ব্যর্থতা না, আমি এভাবে দেখি এটা হবে আমাদের সমগ্র জাতির ব্যর্থতা, এবং সেটা আমরা কখনো হতে দিতে পারি না। এবং সে কারণেই অন্তর্বর্তীকালীন সরকারকেও অতিরিক্ত ভাবে তাদের সজাগ থাকতে হবে, যেন তারা জনগণের প্রত্যাশা থেকে কোনো অবস্থাতেই দূরে সরে না যান। তারা যদি কোনো অসতর্ক মুহূর্তে জনগণের উপর থেকে, ছাত্র জনতার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে, তাহলে কিন্তু সেটা শুধু এই সরকারের উপর একটি দুর্যোগ হিসেবে আসবে না, সেটা আসবে সমগ্র জাতির উপর একটি দুর্যোগ হিসেবে। কাজে সরকারকেও সজাগ থাকতে হবে, তারা বুঝতে হবে যে তারা শুধু গুরুদায়িত্ব পেয়েছেন এটা যথেষ্ট নয়, সেই গুরুদায়িত্ব তাদের পালন করতে হবে। এখানে এই গুরুদায়িত্ব পালন করতে হবে এই কথাটি যখন বলছি, তখন স্বাভাবিকভাবে একটি প্রশ্ন আসবে যে এই গুরুদায়িত্ব তারা কিভাবে পালন করবে। আমি কোনো নির্দিষ্ট বা বিস্তারিত আমি কোনো বক্তব্যে যাব না, আমি নীতিগতভাবে তিনটি কথা বলবো তারা কিভাবে এই গুরুদায়িত্ব পালন করবে। আপনারা দেখেছেন আমাদের বন্ধু রাষ্ট্রের সঙ্গে একটা সংকটময় অবস্থা, তারা গতকাল একটি তারা সভা করেছে।
আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই স্পষ্ট করে বলছি, স্পষ্ট ভাষায়, তিনটি অস্ত্র আমাদের হাতে রয়েছে যা দিয়ে আমরা এই সরকার এবং আমাদের এই ছাত্র জনতা এবং আমাদের দেশবাসী এই সংকট অতিক্রম করে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হতে পারি। তিনটি অস্ত্র কি? আপনারা ভয় পাবেন না, অস্ত্র শব্দটি শুনে ভয় পাবেন না। আমি এমন তিনটি অস্ত্রের কথা বলছি যে তিনটি অস্ত্রের কোনো বুলেট নাই। বিগত স্বৈরাচারী সরকার বুলেটের অস্ত্র ব্যবহার করেছে, আমরা কিন্তু বুলেটের অস্ত্র বিশ্বাস করি না। আমাদের তিনটি অস্ত্র কি? বুলেটবিহীন তিনটি অস্ত্র কি? এক নম্বর রাজনীতি, দুই কূটনীতি, আর তিন, জনাব কামাল মজুমদার সাহেব একটু আগে অনুগ্রহ করে আমার নাম উল্লেখ করেছেন, তিন সেটা হচ্ছে আপনাদের এই মিডিয়া, এই কক্ষবর্তী মিডিয়া, এবং এই মিডিয়াকে আজকে আধুনিক জগতে যে টেকনোলজি আপনাদের যে অস্ত্র দিয়েছে তার নাম হচ্ছে তথ্য প্রযুক্তি, IT. এটা হচ্ছে তিন নম্বর অস্ত্র। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এই তিনটি অস্ত্র সঠিকভাবে ব্যবহার করতে পারে, বুলেটবিহীন অস্ত্র, শান্তির অস্ত্র, শান্তিপূর্ণ প্রক্রিয়ায়, তাহলে বাংলাদেশের যে আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হওয়ার যে আকাঙ্ক্ষা, যে গণতন্ত্রের জন্য একাত্তর সালে আমরা লক্ষ লক্ষ জীবন দিয়েছিলাম, যে গণতন্ত্রের জন্য বিগত জুলাই অগাস্টে মাত্র কয়েকদিনের ব্যবধানে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষা পূরণে আসুন আমরা সবাই, যেটা আমি বলেছি, উইথ ইউনিটি, ইউনিটি শুধু ইউনিটি নয়, ইউনিটি ইন ডাইভার্সিটিতে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং এই দেশকে আমরা একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করি। এটাই আমাদের প্রত্যাশা। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের, খেটে খাওয়া মানুষের প্রত্যাশা। আমি বক্তব্য শেষ পর্যায়ে নিয়ে এসেছি।
আমি আজকে আপনাদের সামনে একটি বিনীত প্রস্তাব করতে চাই। প্রস্তাবটি করতে চাই এই কারণে যে আজকে আমরা যার কথা স্মরণ করতে এখানে এসেছি, তিনি শুধু, আমি একটু আগে বলেছি, তিনি শুধু একজন প্রতিবাদী মানুষ ছিলেন না, একজন রাজনীতিতে তিনি নিজেকে জড়িয়ে ফেলেছিলেন তা নয়, তিনি একজন ছিলেন কবি, সুরকার, সঙ্গীত শিল্পী, আমি বলেছি একটু আগে। কিন্তু সবচেয়ে উপরে যে সত্যটি আমি বিশ্বাস করি, আতিকুর রহমান সালু ছিলেন একজন সত্যিকার দেশপ্রেমিক, এবং দেশপ্রেমিক ছিলেন বলে তিনি নিজের জীবনকে বাজি রেখে তিনি ডেমোক্রেটিক রিপাবলিক অফ ইস্ট বেঙ্গলের ঘোষণা দিয়েছিলেন। এবং তিনি আরেকটি কাজ করেছিলেন, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি, যে পাঁচই মে দুই হাজার পাঁচ, পাঁচই মে দুই হাজার পাঁচ তিনি যে নতুন করে যে ফারাক্কা মার্চের ডাক দিয়েছিলেন, একটু ইতিহাসের পেছনে ফিরে যেতে হবে, উনিশশো সাতান্ন উনিশশো সাতান্ন সালে ফিরে যেতে হবে ইতিহাসে, কাকমারি সম্মেলন। এই আতিকুর রহমান সালু টাঙ্গাইলের অধিবাসী, তার জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো সাতান্ন সালে তার বয়স ছিল নয় বছর। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, সেই নয় বছর বয়সে তিনি কাকমারি সম্মেলনে অংশগ্রহণ করেছেন। যে তার যে সেই যে স্বাধীনতার আকাঙ্ক্ষা, সেটা বিভিন্নভাবে প্রতিফলিত হয়েছে। আমি সর্বশেষ যে কথাটি এখানে উল্লেখ করব সেটা হচ্ছে বাংলাদেশের পরিবেশগত ভবিষ্যৎ। আমি একই দিনে অনেক কথা বলছি, বিভিন্ন বিষয় নিয়ে বলছি, কিন্তু প্রত্যেকটি বিষয় আজকে বলা প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। আপনারা বলেছেন বাংলাদেশের উপরে যে আক্রমণ হচ্ছে, শক্তি দিয়ে যে আগ্রাসন হচ্ছে বাংলাদেশের উপরে, সে কথা আপনারা অনেক বক্তা বলেছেন। কিন্তু বাংলাদেশের উপরে তো শুধু শক্তি দিয়ে আগ্রাসন হচ্ছে না, বাংলাদেশের উপরে বিভিন্ন দিক দিয়ে আগ্রাসন হচ্ছে। তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পরিবেশগত আগ্রাসন। আমি সে কথাটি বলে আমার বক্তব্য শেষ করব, এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এদেশের ভবিষ্যৎ প্রজন্ম বেঁচে থাকবে কি নিশ্চিহ্ন হয়ে যাবে সেটি কিন্তু নির্ভর করছে এই পরিবেশগত আগ্রাসনের উপরে। এবং যে প্রসঙ্গে আতিকুর রহমান সালুর জীবনের কর্মকাণ্ড থেকে যে কথাটি আমি একটু আগে উল্লেখ করেছি, এই যে ফারাক্কার বিষয়টি, ফারাক্কা কিন্তু উন্মোচন করা হয়েছিল, যে বাঁধ, বাঁধের যে যে গেটগুলো থাকে সেগুলো খুলে দেওয়া হয়েছিল যেদিন প্রথম। আমি পুরনো ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই, আমরা ভুলে যাই। আমি ইতিহাসের বিভ্রান্তির কথা দিয়ে আজকের বক্তব্য শুরু করেছি। ইতিহাসের আরেকটি বিভ্রান্তি, আমরা কিন্তু ভুলে যাই ইতিহাস, অথবা ইতিহাস নিজেই ইতিহাস তার ভুলে যায়। এই গেট যেদিন খুলে দেওয়া হয়েছিল সেদিন বলা হয়েছিল যে ফারাক্কা বাঁধের পরীক্ষামূলক উদ্বোধন হয়েছে। আজকে দুঃখের সঙ্গে এবং শঙ্কার সঙ্গে আমি উল্লেখ করতে চাই, সেই পরীক্ষামূলক উদ্বোধন ফারাক্কা বাঁধের কিন্তু আজকে দশকের পর দশক ধরে চলে এসেছে, অতিক্রান্ত হয়েছে। সেই পরীক্ষামূলক উদ্বোধন যে নিয়মিত উদ্বোধনেও রূপান্তরিত হয়নি, সেই পরীক্ষামূলক উদ্বোধন কিন্তু আজ পর্যন্ত বন্ধ হয়নি। এটা কিন্তু ইতিহাসের সত্য। এই কথাগুলো কিন্তু আজকের পরিবেশবিদদের এবং যারা রাজনীতি করেন তাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, এবং তার যে ফলাফল সেটা কি রূঢ়ভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপরে এসে পড়তে পারে সেটা আমাদের উপলব্ধি করে সেই অনুযায়ী আমাদের যে কর্মকাণ্ড সেটা পরিচালনা করতে হবে। পরিবেশগত এই যে এই যে পরিবেশগত যে আগ্রাসনের কথা বলা হয়েছে সেটা অনেক সময় সরাসরি চোখে দেখা যায়, কেননা তার প্রভাব পড়তে সময় লাগে। আমি ছোট্ট দু একটি স্ট্যাটিস্টিক্স, এখানে পরিবেশবিদরা রয়েছেন, এখানে জসিমউদ্দিন সাহেব রয়েছেন, তিনি একজন এক্সপার্ট এ বিষয়ে। আমি ছোট্ট একটি কথা বলি যে যদি পরিবেশগত বিপর্যয় আজকে ফারাক্কা এবং অন্যান্য ছাপ্পান্নটি অভিন্ন নদী রয়েছে আমাদের বন্ধু রাষ্ট্র এবং আমাদের মধ্যে, যার জলের পানির সদ্ব্যবহার, নিয়মিত ব্যবহার, আমরা তো লোয়ার রাইপেরিয়ান বলে, লোয়ার রাইপেরিয়ান, লোয়ার রাইপেরিয়ান হিসেবে আমাদের আন্তর্জাতিকভাবে কিছু অধিকার রয়েছে যেটা জাতিসংঘ স্বীকৃত, সেই অধিকারগুলো কিন্তু আজকাল পর্যন্ত আমরা পাইনি। ফেনী নদীতে পাইনি, অনেক নদীতে পাইনি, ফারাক্কার কারণে তো সেটা বিঘ্নিত হয়েছে, সেটা বলার অপেক্ষাই রাখে না। আজকে সেই জল যে উত্তোলন করা হচ্ছে গঙ্গায়, তার ফলশ্রুতিতে বাংলাদেশে শুধু সেডিমেন্টেশন হচ্ছে না, বাংলাদেশের নদীর পানির নাব্যতা শুধু বিঘ্নিত হচ্ছে না, আমাদের কৃষিকাজ শুধু বিঘ্নিত হচ্ছে না, আমাদের ফসলের উৎপাদন শুধু বিঘ্নিত হচ্ছে না, যে নদীর যে স্যালাইনিটি, লবণাক্ততা, সেটা বেড়ে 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 উপরের দিকে যাচ্ছে বিগত দশকগুলো ধরে ফারাক্কার প্রভাবে। সেটা পরিবেশবিদরা আরো বিশদভাবে ব্যাখ্যা করতে পারবেন। আমার সামান্য অভিজ্ঞতায় আমি বলছি, এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছি, সেই সেই অভিজ্ঞতা থেকে বলছি, যদি আজকে আমরা সেই পরিবেশগত বিপর্যয়গুলো রোধ করতে না পারি, তাহলে আপনাদের যে বংশধরেরা, তারা কিন্তু বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমাদের সমুদ্র পৃষ্ঠ থেকে আমাদের যে এভারেজ যে উচ্চতা, সেটি মাত্র কয়েক ফিট। পরিবেশগত বিপর্যয় যদি হয়, তাহলে আমাদের এই বাংলাদেশের এক চতুর্থাংশ সমুদ্রের পানির নিচে চলে যাবে। এবং পরিবেশগত বিপর্যয় যদি হয়, তাহলে মানুষের এক তৃতীয়াংশ মানুষের জীবিকা সংকটাপন্ন হবে। আমি কথাগুলো তথ্য থেকে বলছি, গল্প থেকে নয়। এটা হয়তো আপনি আগামীকাল দেখতে পাবেন না, কিন্তু আজকে থেকে দুই তিন চার পাঁচ দশক পরে এই পরিস্থিতি সৃষ্টি হবে, যখন এই পরিস্থিতিকে পেছনে ফেরানোর কোনো সুযোগ থাকবে না। এবং এই সমস্যার সমাধান কিন্তু বাংলাদেশ একা করতে পারবে না। আমাদের সেই লোয়ার রাইপেরিয়ান রাইট প্রতিষ্ঠিত করার জন্যে এটার দায়িত্ব কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্রের উপরেও বর্তায়। আমরা সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে চলতে চাই। বাংলাদেশের পররাষ্ট্রনীতি আপনারা জানেন, সবার সঙ্গে বন্ধুত্ব। এখানে বুঝতে হবে সবাই বলতে আমরা কি বোঝাচ্ছি। সবাই বলতে কি আমরা দুটি রাষ্ট্রের বন্ধুত্ব বোঝাচ্ছি, না দুটি দেশের মানুষের বন্ধুত্ব বোঝাচ্ছি? সেই প্রশ্নটি আজকে করতে হবে। শুধু আমাদেরকে নয়, আমাদের বন্ধু রাষ্ট্রের যে এক পয়েন্ট ফাইভ বিলিয়ন জনগণ রয়েছে, তাদের কাছে ওই প্রশ্নটি করতে হবে। মানুষের সঙ্গে মানুষের তো আমাদের কোনো সংঘাত নেই। কারো রাষ্ট্রচিন্তা, রাজনৈতিক চিন্তা বিভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তাতে করে তো আমরা মানুষে মানুষে কোনো সংঘাত সৃষ্টি করতে পারি। কিন্তু কেন তাহলে আমাদের বন্ধু রাষ্ট্রের তিনটি ক্যাটাগরির শক্তি, একটি হচ্ছে রাজনীতিক, একটি হচ্ছে পলিসি প্ল্যানার, সরকারি আমলা এবং অন্যান্য, এবং তৃতীয় হচ্ছে তাদের সিকিউরিটি স্ট্র্যাটেজিস্ট। তিন, এই তিনটি শক্তি কেন তারা এই সত্যকে মেনে নিতে পারে না যে বন্ধুত্ব দুটি রাষ্ট্রের মানুষের মধ্যে হবে, দুটি রাষ্ট্রের সরকারের মধ্যে নয়?
আমি কথাগুলো খোলাখুলি বলছি এবং আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি যে ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ কিন্তু অকৃত্রিম বন্ধু। আমরা কিন্তু একাত্তর সালে ভারতের মানুষের অবদান কোনোদিন ভুলে যাইনি। বক্তব্য দীর্ঘ করব না। সর্বশেষ সর্বশেষ যে কথাটি বলতে হয় যে ফারাক্কা চুক্তি যেটা করা হয়েছিল তিরিশ বছর, আরেক বছর পরে দুই হাজার ছাব্বিশ সালে সেটি শেষ হবে। সেই চুক্তি নবায়ন হবে কি হবে না আমরা জানি না, সেই চুক্তি নতুন করে রিভিউ হবে কি হবে না সেটাও আমরা জানি না। কিন্তু আজকের যে সারা বিশ্বের পরিবেশগত সমস্যা, আপনারা দেখেছেন সর্বশেষ যে কপ যেটা অনুষ্ঠিত হয়েছে আজারবাইজান, সেই কপে দেখেছেন মানুষে মানুষের কিভাবে দ্বন্দ্ব, ধনিক রাষ্ট্রের সঙ্গে দরিদ্র দেশগুলোর সঙ্গে যে সংঘাত, সেগুলো স্পষ্ট হয়ে উঠেছে ক্রমশ। তার অর্থ হচ্ছে এই যে পরিবেশগত সমস্যাগুলো দিন দিন আরো কঠিনতর হয়ে উঠছে। সেখানে আমাদের যে ভূমিকা, সেই ভূমিকা আমাদের পালন করতে হবে। নতুন করে ফারাক্কা চুক্তি কি হবে না হবে আমরা জানি না, কিন্তু যাতে জনগণের কল্যাণে, শুধু বাংলাদেশের মানুষ আমি বলবো না, বাংলাদেশ এবং আমাদের বন্ধু রাষ্ট্রের মানুষের কল্যাণে, রাষ্ট্রীয় রাগ বিদ্বেষ সেগুলোর কারণে নয়, মানুষের কল্যাণের কারণে সেই চুক্তি কিভাবে নতুনভাবে লিখিত হবে সেই জন্য আমাদের আন্দোলনে নামতে হবে। এবং যদি জনাব আতিকুর রহমান সালুর উত্তরাধিকারীরা যারা আজকে এই কক্ষে আছেন, তারা যদি সত্য সত্য এই জাতির এই গুরুত্বপূর্ণ রূপান্তরের মুহূর্তে যদি সত্যিকার শ্রদ্ধা